News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও মানি 9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত।
হোলির আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য সুখবর। কেন্দ্রীয় কর্মচারী ও পেনশনভোগীদের মহার্ঘ ভাতা 46% থেকে বাড়িয়ে 50% করা হয়েছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে মহার্ঘ ভাতা বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 1 জানুয়ারি থেকে এই নতুন হার কার্যকর করা হবে। কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA বেড়ে হল 50%, পাশাপাশি বেড়েছে এইচআর এর পরিমাণও। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের প্রাপ্ত অন্যান্য সুবিধা 25% বৃদ্ধি পাবে। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি গৃহস্থালীর জন্য ব্যবহৃত রান্নার গ্যাসের দাম 100 টাকা কমানোর কথা ঘোষণা করেছেন। দাম কমানোর পর কলকাতায় রান্নার গ্যাসের দাম কমে হল 829 টাকা। পাশাপাশি দিল্লিতে দাম হল 803 টাকা, ভোপালে 808.50 টাকা, জয়পুরে 806.50 টাকা এবং পাটনায় 901 টাকা। এর আগে অগস্ট মাসের শেষে রাখি বন্ধন উপলক্ষে সরকার গ্যাসের দাম 200 টাকা কমিয়েছিল। টাটা মোটরস তাদের বাণিজ্যিক গাড়ির দাম 2% বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এই নতুন দাম আগামী 1 এপ্রিল থেকে গাড়ির বিভিন্ন মডেল এবং ভেরিয়েন্ট অনুযায়ী ভিন্নভাবে প্রযোজ্য হবে। টাটা মোটরস এক বিনিময় ফাইলিংয়ে বলেছে যে ইনপুট খরচ বৃদ্ধির কারণে দাম বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে টাটা মোটরস 1 জানুয়ারি থেকে বাণিজ্যিক গাড়ির দাম 3% বাড়িয়েছিল, আর 1 ফেব্রুয়ারি থেকে যাত্রীবাহী গাড়ির দাম 0.7% বাড়িয়েছিল সংস্থা। সংস্থা জানিয়েছে, গাড়ি উৎপাদনের খরচ বাড়ার কারণেই গাড়ির দাম বৃদ্ধির সিদ্ধান্ত। কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে LPG সিলিন্ডারের অতিরিক্ত 300 টাকা ভর্তুকির সিদ্ধান্ত আরও এক বছর বাড়িয়েছে। আগামী বছর 31শে মার্চ পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকের পর এই ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল। কেন্দ্রের এই সিদ্ধান্তে সারা দেশের প্রায় 10 কোটির বেশি মহিলা উপকৃত হবেন। পাশাপাশি ভর্তুকিযুক্ত সিলিন্ডারের সংখ্যা 10 থেকে বাড়িয়ে 12 করা হয়েছে। ঋণের ক্ষেত্রে সুদের হার বাড়ালো দেশের সর্ববৃহৎ বেসরকারি ব্যাংক HDFC। ঋণের ক্ষেত্রে একদিন এবং 3 মাসের MCLR বাড়ালো এই ব্যাংক। এই দুই ক্ষেত্রে MCLR 8.9% থেকে বেড়ে হলো 8.95% এবং 9.1% থেকে বেড়ে হলো 9.15%।
এর ফলে আপনি যদি এই ব্যাংক থেকে বাড়ি, গাড়ি বা ব্যক্তিগত ঋণ নিয়ে থাকেন, তবে সুদের হার বাড়তে চলেছে। পাশাপাশি রাষ্ট্রায়ত্ত ইউকো ব্যাংকও ঋণের ক্ষেত্রে সুদের হার বাড়িয়েছে। এই বর্ধিত সুদের হার আগামী 10ই মার্চ থেকে লাগু করা হবে। একদিন থেকে এক বছর পর্যন্ত মেয়াদে MCLR 5 থেকে 10 বেসিস পয়েন্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। এর ফলে এই ব্যাংকের গ্রাহকদেরও সুদের ক্ষেত্রে অতিরিক্ত বোঝা বইতে হবে। মাসখানেক আগের ধাক্কার পর আবারও বেড়েছে ভারতীয় পাসপোর্টের শক্তি। হেনলি পাসপোর্ট সূচকে ভারতের র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে। এখন এই সূচকে ভারতীয় পাসপোর্টের স্থান 82। ফেব্রুয়ারির তুলনায় ভারতীয় পাসপোর্ট 3 নম্বর স্থানে ওপরে উঠেছে মার্চে। সেই সময় ভারতীয় পাসপোর্ট 85তম অবস্থানে নেমে এসেছিল।
আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও মানি নাইন। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.